আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই হেলদি সম্পূর্ণ নিরামিষ একটা কেকের রেসিপি। সামনেই আসছে ক্রিসমাস, তাই আমি আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো আটা দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ একটি কেকের রেসিপি। ডিম ছাড়া আটা দিয়ে যে কত সহজে আপনারা বাড়িতে কেক বানিয়ে নিতে পারবেন সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghare সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি চিনির ক্যারামেল বানিয়ে নেব। তার জন্যে গ্যাসে কড়া চাপিয়ে দিয়ে দিলাম 2 টিস্পুন পরিমাণ চিনি। এবার হাই স্পিডে চিনিটাকে আমি খুব ভালোভাবে গলিয়ে নেব। চিনিটা যখন গলে যাবে তখন গ্যাস বন্ধ করে এতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পরে আবারও আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালানোর পরে 30 সেকেন্ড মতো সময় আমি ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে চিনির ক্যারামেল। এটা দিলে কেকের কালার খুব সুন্দর আসে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে চেষ্টা করবেন চিনির ক্যারামেল বানিয়ে দেওয়ার। এবার আমি কেকের ব্যাটার বানিয়ে নেবো। তার জন্য একটা বড় স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটা বাটির মাপ করে 3 ভাগের 1 ভাগ চিনি, ওই বাটিটারই মাপ করে নিয়ে নিলাম 4 ভাগের 1 ভাগ রিফাইন্ড অয়েল। আমি এই বাটিটারই মাপ করে সমস্ত উপকরণ নেবো। আপনারাও চেষ্টা করবেন একটা পাত্রেরই মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করার। চিনি আর তেলটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এটা গ্রাইন্ডারে পেস্ট করেও নিতে পারেন। আমি ওই বাটিটারই মাপ করে নিয়েছি 1 বাটি পরিমাণ আটা আর নিয়েছি 0.75 বাটি পরিমাণ দুধ। চিনি আর তেলের ব্যাটারের সাথে দুধ আর আটাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনির ক্যারামেলটাও আমি দিয়ে দিলাম। আমি মেশানোটা ফোন বন্ধ হয়ে যাওয়ার কারণে দেখাতে পারিনি। আরও বেশ কিছুটা পরিমাণ দুধও দিয়ে দিলাম। প্রায় আমি এখানে 1 বাটি পরিমাণ দুধের ব্যবহার করেছি। সব কিছুকে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে 5-7 মিনিট সময় ধরে আমি এই ব্যাটারটাকে ফেটিয়ে নেব। কেকের ব্যাটারের ফেটানো যত ভালো হবে কেক কিন্তু ততটাই স্পঞ্জি হবে। চেষ্টা করবেন খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার। আর আমি এখানে গমের আটা ব্যবহার করেছি, তাই কেকটা কিন্তু খুবই হেলদি, কারণ আটা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি খাবার। দেখুন কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে ঠিক এই রকম। সব কিছুকে আমি প্রায় 5-7 মিনিট সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার একদম রেডি। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য সেট হতে সময় দেবো।
ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। এবার আমি ঢাকনা খুলে ব্যাটারটাকে আবারও প্রায় মিনিট তিনেক সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। কেকের ব্যাটারটা যখন ফেটানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে বেশ কিছু উপাদান যোগ করব। যেহেতু এটা নিরামিষ কেক, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স, দিয়ে দেবো 1 স্পুন পরিমাণ ভিনিগার বা আপনারা লেবুর রসও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা আর দিলাম 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার। যেহেতু নিরামিষ কেক তাই অবশ্যই এই উপাদানগুলো ব্যবহার করতে হবে, তবেই কিন্তু কেকটা খুব স্পঞ্জি আর নরম হবে। সব কিছুকে খুব ভালোভাবে আবারও মিনিট দুয়েক সময় ধরে ফেটিয়ে নিলাম। দেখুন, এবার আমি কেকের এর কনসিস্টেন্সিটাও দেখিয়ে দিলাম। কেকের ব্যাটারটা আমার একদম রেডি। এবার আমি কেকটা বানিয়ে নেব। কেকটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাড়িতে থাকা একটা অ্যালুমিনিয়ামের বাটি। তার মধ্যে নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ তেল। তেলটাকে আমি বাটির চারপাশে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে কেক টিন ব্যবহার করতে পারেন, তবে বাড়িতে অ্যালুমিনিয়ামের বাটি তো সবারই থাকে, এই রকম বাটিতেও কিন্তু আপনারা খুব সহজেই কেকটা বানাতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা সাদা কাগজ। আপনারা বাটার পেপার ব্যবহার করতে পারেন, আমি নর্মাল সাদা কাগজ দিয়েছি। এবার কাগজের ওপরেও আমি একটু তেল দিয়ে দেবো। কাগজটাকে আমি খুব ভালোভাবে বসিয়ে নিয়েছি। দেখুন, কাগজটাকে আমি নিচে খুব ভালোভাবে বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেবো। সমস্ত ব্যাটারটা দেওয়ার পরে কেকের বাটিটা একটু ট্যাপ করে নেব। এর ফলে কেকের ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এদিকে আমি গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে লবণ। লবণটাকে এরকম চারিদিকে ছড়িয়ে আমি এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে 5 মিনিটের জন্য লবণটা গরম হতে দেবো।
ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। এবার আমি খুব সাবধানে কেকের বাটিটাই হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের জন্য কেকটাকে হতে দেবো। ঢাকনা দেওয়ার সময় আমার যে ঢাকনাটা তার মধ্যেই ছিদ্রটা আছে, আপনারা চাইলে কোনো কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দেবেন। আমি একটু সরিয়ে দিলাম, কারণ আমার হাঁড়িটা একটু ছোট, তাই আমি সরিয়ে দিতেই ছিদ্রটা বন্ধ হয়ে যাবে, আর এক্সট্রা করে বন্ধ করার প্রয়োজন নেই। প্রায় 15 মিনিট পর দেখুন কেকটা আমার কতটা ফুলেছে। আমি 15 মিনিট পর ওপর থেকে কিছু চেরি, কাজু আর কিশমিশ দিয়ে কেকটাকে সাজিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসের ব্যবহার করতে পারেন। আগে যে ঢাকনাটা ব্যবহার করেছিলাম ওটা দিয়ে আর হবে না। এবার এর ওপরে একটা বড় স্টিলের বাটি দিয়ে আমি 20 মিনিটের জন্য কেকটাকে হতে দেবো। ফিরে এলাম প্রায় 20 মিনিট পর। আমি একটু কেকটা চেক করে নেবো হয়েছে কি না। দেখুন কেকটা আমার এখনও হয়নি, কাঠির গায়ে এখনও ব্যাটার লেগে আছে। আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি 10 মিনিট পর। আবারও 10 মিনিট পর ফিরে এলাম। এবার আমি কেকটা চেক করে নেবো হয়েছে কিনা। মাঝ বরাবর আবারও কাঠি ঢুকিয়ে দেখুন কোনো রকম ব্যাটার লেগে নেই, কেকটা কিন্তু রেডি। আমি নামিয়ে ঠান্ডা করে নিলাম। কেকটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। গরম অবস্থায় কিন্তু কোনোভাবেই কেকটাকে খোলা যাবে না। এবার চারপাশটা ছাড়িয়ে একটু ট্যাপ করলে কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন কেকটা কত সহজেই বেরিয়ে আসলো। এবার পেছনের পেপারটা আমি ছাড়িয়ে নেব। কেকটা বসানোর সময় সম্পূর্ণটাই কিন্তু লো স্পিডে করতে হবে, হাই স্পিডে করলে কেকটা পুড়ে যাবে, ভালো হবে না। দেখুন কেকটা আমার কতটা জালিদার হয়েছে। বাড়িতে অবশ্যই আমি যে মাপটা বলেছি এই সঠিক মাপ নিয়ে বাড়িতে বানান, আপনাদেরও কেক কিন্তু এতটাই সুন্দর হবে। যতটাই জালিদার হয়েছে ততটাই কিন্তু স্পঞ্জি হয়েছে কেকটা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আর আজকের রেসিপি যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে।